আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। বিভিন্ন সময় চুরি যাওয়া বা হারিয়ে যাওয়া প্রায় 250টির বেশি মোবাইল উদ্ধার করে প্রাপকদের হাতে তুলে দিলেন রানাঘাট জেলা পুলিশ। বিভিন্ন সময় নদিয়ার শান্তিপুর থানা এলাকা থেকে হারিয়ে যায়, চুরিও চলে যায় মোবাইল ফোন, আর তার উদ্ধারের প্রয়োজন প্রমাণসহ মোবাইল গ্রাহকদের হাতে ফিরিয়ে দিল শান্তিপুর থানা। রানাঘাট পুলিশের জেলার পক্ষ থেকে শান্তিপুর থানার উদ্যোগে প্রায় 250টির বেশি মোবাইল উদ্ধার করে এবং মালিকের হাতে তুলে দেওয়া হলো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রানাঘাট জেলা পুলিশের অতিরিক্ত police super Laltu Haldar, SDPO Shailaja Das এবং আইসি সিআই শান্তিপুর গোবিন্দ বিশ্বাস, শান্তিপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক সুব্রত মালাকার, শান্তিপুরের বিধায়ক ব্রজকিশোর গোস্বামী, শান্তিপুর পৌরসভার পৌরপতি সুব্রত ঘোষ, উপপৌরপতি কৌশিক প্রামাণিক সহ অন্যান্যরা। যদিও মোবাইল ফেরত পেয়ে যথেষ্ট খুশি মোবাইল গ্রাহকরা। যদিও মোবাইলকে নিয়ে আসা গ্রাহকরা জানিয়েছেন কারো 2 বছর আগে, কারো 3 বছর আগে ফোন চুরি কিংবা হারিয়ে গেছে। তারপরে শান্তিপুর থানায় লিখিত অভিযোগ করেছিলেন তারা। পুলিশ সেই অভিযোগ ভিত্তিতে দীর্ঘ প্রচেষ্টার ফলে মোবাইল ফোনগুলো উদ্ধার করতে সক্ষম হয়। গত কয়েকদিন আগে পুলিশের তরফ থেকে প্রত্যেককে ফোন করা হয়। আজ আনুষ্ঠানিকভাবে ফোনগুলো ফিরিয়ে দেওয়া হলো ফোন গ্রাহকদের হাতে।
152 বিকাশ প্রামাণিক চলে আসো।
24 ঘন্টা india টিভির প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
জিৎ মজুমদার,
বসুন্ধরা সুবল সমাদ্দার, বিকাশ প্রামাণিক আপনি এসছেন, আপনি মঞ্চের পাশে আসুন। বিকাশ প্রামাণিক। এরপর আমি একটু অনুরোধ করবো আমাদের এরিয়ার শ্রী রতন বিশ্বাস, ফুলু দত্ত, তাহেরপুর, সিরিয়াল নম্বর 60। এরপর মৌসুমী সাহা, মৌসুমী সাহা আসুন। শ্রীনগর আচার্যপাড়া, সিরিয়াল নম্বর 13, যদি থেকে থাকেন হাত তুলুন। অমিত চক ম্যাডাম।
আরে না না, ফোনটা তো আপনার,
না না, আপনি বলুন না, আপনি পেয়েছেন তো, আপনি প্রশ্ন করলে আপনি বুঝতে পারবেন
পূজার মেন
বলতে পারবেন।
কি বলতে হবে। ফোনটা কীভাবে হারিয়েছিল আপনার?
পরিক্রমা পূজার ঢাকের কাঠি পড়া শুরু হয়ে যায়
বাড়ি থেকে হারিয়ে গেছিলো।
আচ্ছা, তারপর কি থানায় জিডি করেছিলেন?
পিতৃপক্ষ থেকে।
হ্যাঁ,
কতদিন আগে হারিয়ে গেছিল?
তো যে জিনিসগুলো
2-3 বছর।
কেমন কেমন লাগছে এখন ফোন
3 বছর।
আমাদের সমস্যা হচ্ছে এই
ফেরত পেয়ে?
খুবই খুশি হয়েছি ফোনটা পেয়ে।
পুলিশ।
মাঝখানে খোঁজ নিয়েছিলেন যে পুলিশ ফোন উদ্ধার করতে পেরেছিলেন?
নদিয়া জেলার জন্য, আমি এর আগে যে সমস্ত জেলাতে ছিলাম।
হ্যাঁ, তা
পুলিশের এই উদ্যোগকে কেমন মনে হচ্ছে আপনাদের?
খুবই ভালো মনে হচ্ছে, খুবই খুশি হয়েছি।
3 বছর পর ফোন হাতে পেলেন, কতটা আনন্দিত?
ভেবেছিলাম পাবোই না, পেয়েছি, সত্যি খুব খুশি হয়েছি।
মানে ফোনটা কি আপনার খুব গুরুত্বপূর্ণ বিষয় ছিল পড়াশোনা করতে?
হ্যাঁ।
ফোনটা কি ছিনতাই হয়েছিল না বাড়ি থেকে কিছু হয়েছিল?
আপনার নাম?
বাড়ি থেকে।
চুরি হয়ে গেছে। তা পুলিশ তো তারপরে তো তদন্ত করেছে, তা আপনাকে খবর দিল আজ কারা?
হ্যাঁ।
মানে পুলিশের পক্ষ থেকে খবর দেওয়া আছে?
পুলিশের হ্যাঁ, পুলিশের পক্ষ থেকে।
এখন ফোনটা নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ।
কি নাম আপনার?
চিত্রা বিশ্বাস।
কোথায় বাড়ি?
বাগদিয়া।
শান্তিপুর থানা। কতদিন পর ফোন ফিরে পেলেন?
আমার 2022-এ হারিয়েছিল, 6 মাস আগে ফোন করেছিল, মানে 6 মাস আগে হয়তো পেয়েছে।
কি মনে করেছিলেন ফোনটা পাবেন?
না,
এই যে পেলেন, পুলিশের এই উদ্যোগ কেমন লাগছে?
না, ভালো লাগছে, অবশ্যই সবাইকে পাওয়া দরকার।
কি বলবেন পুলিশকে?
Thank you বলবো অবশ্যই।
ফোনটা কীভাবে হারিয়েছিল আপনার?
ফোনটা রাস্তা থেকে হারিয়ে গেছিলো,
আচ্ছা, তারপর জিডি করেছিলেন থানায়?
থানায় এসে ডায়েরি করেছিলাম।
কত মাস পরে ফোনটা পেলেন?
2022-এর জানুয়ারিতে হারিয়েছিল।
আচ্ছা, আজকে পেলেন। কী নাম আপনার?
অনিমেষ পাল,
কোথায় বাড়ি?
বাড়ি কোথায়?
কালীপুর, ফুলিয়া কালীপুর।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।